সুপ্রিয় দেশবাসী, আজ আমার পিছনে একটি মিছিল দেখছেন, যে মিছিলটি রাজধানী কামরাঙ্গীরচর সাতান্ন নং ওয়ার্ডে নিজামবাগ থেকে বের হয়েছে। সেই মিছিলটি থেকে আমরা যতটুকু জানতে পারলাম, এই এলাকাবাসী যারা এখানে বাড়িওয়ালা, ভাড়াটিয়া, ব্যবসায়ী সকলে এসেছেন, এখানে তাদের একটাই দাবি, আমরা একশো চার ফুট রাস্তা মানি না, মানব না।
আগামীকালকের প্রতিবাদ সভার প্রস্তুতিমূলক সভার আজকের এই বিক্ষোভ মিছিল, এই মিছিলের জন্মভূমি রক্ষা কমিটি নিজামবাগ সাব কমিটির পক্ষ থেকে আমরা গত পাঁচ তারিখে মেয়র মহোদয়ের সাথে যে বৈঠক করেছিলাম, বসেছিলাম, সেই বৈঠকে কথার ফাঁক ফোকরে মেয়র সাহেব, মাননীয় মেয়র মহোদয় আমাদেরকে অনেক অস্বস্ত করেছেন। আমরা আস্থা রাখতে পারি নাই। আস্থা না রাখার কারণে উনি যে বিবৃতি দিয়েছেন, এই বিবৃতি অনেক জায়গায় অনেক ফাঁক ফোকর হিসাবে উনি কৌশল গ্রহণ করেছেন। তাই বিনীত অনুরোধ, মেয়র মহোদয়কে একশো চার ফুট রাস্তা উনি ব্রিজ থেকে, লোয়ার ব্রিজ থেকে বেড়িবাঁধ পর্যন্ত নিয়ে যাবেন এই কথা বলেছেন, কিন্তু একশো চার ফুট রাস্তা ব্রিজ থেকে ব্রিজ বেড়িবাঁধ পর্যন্ত নেওয়ার কারণ কি? এতটুকু জায়গা যদি একশো চার ফুট রাস্তা হয় আর কোনো কিছু উনি নাই করেন, তাহলে উনি এই রাস্তা কেন করবেন? যে রাস্তা জনগণের উন্নয়নে কোনো কাজে লাগবে না। এই একশো চার ফুট রাস্তা আমরা মানি না, মানি না। উনি কথার লুকোচুরি করেছেন। এই কথার লুকোচুরির পরিবার প্রতিবাদে এবং উনি যে বিবৃতি দিয়েছেন, এই বিবৃতির প্রতিবাদে আমরা এই বিবৃতির প্রতিবাদকে আগামীকালকে জনসভার প্রস্তুতিমূলক সভা।
ভাই, আজকে যে মিছিলটি নিয়ে আপনারা যাচ্ছেন, মিছিলটি সম্পর্কে আমাদের একটু জানাবেন দেশবাসীর উপলক্ষে।
প্রাণপ্রিয় কামরাঙ্গীরচরবাসী, আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল, এই মিছিল আমাদের ভাষা হলো, আমরা একশো চার ফুট সিবিডি কোনো প্রকল্পই মানি না। যেই রাস্তা কামরাঙ্গীরচর আছে, কামরাঙ্গীরচরবাসী এই উন্নয়নে সন্তুষ্ট। আমাদের উন্নয়ন আমরা চেয়ে নেব, এমন কোনো উন্নয়ন চাই না যে উন্নয়নে আমাদের উচ্ছেদ হতে হবে। অর্থাৎ আগামীকাল আমাদের বিক্ষোভ সমাবেশ আছে, সেই বিক্ষোভ সমাবেশকে সামনে রেখে সবাইকে দেশবাসীকে আহ্বান করছি, আমাদের সাথে থাকুন। একশো চার ফুটের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন, যে কোনো মূল্য হোক আমরা একশো চার ফুটকে রুখে দাঁড়াবো। কামরাঙ্গীরচরবাসী এর প্রতিবাদ করে অবশ্যই আমাদের দাবি আদায় করে আনবো। সবাই আমাদের সাথে থাকুন। সামনে কঠিন থেকে কঠিন কর্মসূচি দিব, সেই কর্মসূচিতে সব প্রাণ প্রিয় কামরাঙ্গীরচরবাসী আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।
প্রিয় এলাকাবাসী, আপনারা অবগত আছেন, গত পাঁচ তারিখে আমরা মেয়র মেয়রের সাথে আমরা একশো পঞ্চাশ জন প্রতিনিধি সাক্ষাৎ করেছিলাম। আমাদের সাতান্ন নম্বর ওয়ার্ডের আমরা ষাট থেকে পঁয়ষট্টি জন লোক গিয়েছিলাম। আমরা আমাদের প্রতিবাদ স্মারকলিপি আকারে পেশ করেছিলাম। এখন আমাদের আন্দোলন ছাড়া কোনো গতি নেই, তাই জনসাধারণ আন্দোলনে নেমে গেছে। আগামীকাল রোজ শুক্রবার বা জুম্মা আমাদের গণবিক্ষোভ হবে। আমাদের রক্ত থাকতে, এক বিন্দু রক্ত থাকতেও আমরা আমাদের জমি দিব না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিশ লক্ষ জনগণ, আমরা এই উন্নয়ন চাই না যে উন্নয়নে আমরা থাকতে পারবো না। আজকে আমাদের বাংলাদেশে চোদ্দ হইতে পনেরো লক্ষ লোক এসে এখানে বসবাস করতেছে, আর আমরা এখানকার জন্মভূমি, হ্যাঁ, আমাদের নাগরিকদের হারাতে আমরা চাই না। আমরা একশো বিশ ফুট রাস্তা কেন, আমরা এক ইঞ্চি রাস্তা দিব না। আমাদের যা উন্নয়ন হয়েছে আলহামদুলিল্লাহ, এই উন্নয়নে আমরা যথেষ্ট, আর কোনো উন্নয়ন চাই না। মেয়রের থেকে আমরা কোনো উন্নয়ন চাই না। যদি উন্নয়ন দরকার পড়ে আমরা আমাদের কাউন্সিলরকে নিয়ে বসে আমরা বলবো যে আমাদের এই উন্নয়ন, এই উন্নয়নকে আপনি করে দেন। আপনি এই রাস্তা কখনো করতে পারবেন না। বিশ লক্ষ লোকের বসবাসকে আপনি কখনো উচ্ছেদ করতে পারবেন না আল্লাহর রহমতে। আল্লাহ আমাদের সাথে আছে ইনশাল্লাহ।